হে আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর পৌর পার্কে বাণিজ্য মেলাতে। এই মেলাটি আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে এই মাসের 4 তারিখে, আজকে হলো 16 তারিখ। তো মেলার আজকে 11তম দিন, 12তম দিন। তো চলুন, আজকে শুক্রবার, অনেক উৎসুক জনতা এখানে রয়েছে। তা আমরা মেলার ভিতরে প্রবেশ করি এবং দেখি যে ভিতরে কেমন লুক হয়েছে এবং মেলাতে কি কি আইটেম বা এবং স্টলগুলো রয়েছে। তো চলুন ঘুরে ঘুরে দেখা যাক। আসুন। প্রবেশ মূল্য 20 টাকা করে। তো আমরা পাঁচজন রয়েছি, পাঁচজনে 5 20 100 টাকা। এই 5টা টিকিট দেন তো। আমরা 5টা টিকিট নিয়েছি, 3 4 5, আমরা পাঁচজন না। আসলে এখন মেলাতে প্রবেশ করতেছি। আজকে মেলাতে, আজকে শুক্রবার হওয়াতে অনেক লোকজন হয়েছে, দেখতে পাচ্ছি একদম পরিপূর্ণভাবে মেলাটি চালু হয়েছে। তো আজকে শুক্রবার বন্ধের দিন, সেজন্য ফ্যামিলি নিয়ে সবাই এখানে এসেছে। তো চলুন পুরো মেলাটি আমরা ঘুরে ঘুরে দেখি তো কেমন। মেলার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শেরপুরের বিভিন্ন এলাকা থেকে উৎসুক জনতা এখানে এসেছে এই মেলাটা উপভোগ করার জন্য। বিভিন্ন জায়গা থেকে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আজকে শুক্রবার সরকারি ছুটির দিন, তো সে তুলনায় লোকজন অনেক বেশি হয়েছে। তো আমরা সম্পূর্ণ মেলাটা ঘুরে ঘুরে দেখতেছি যে কোন স্টলে কি পরিমাণ পণ্য রয়েছে আর কি ধরনের পণ্যগুলো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা টক, ঢাকা দই ফুচকা এবং কাবাবের ঘর রয়েছে। আমরা দেখতে আমি আছি এই মুহূর্তে নিউ কাশ্মীরি আচার ঘরে। তো এই আচার ঘরের থেকে কিভাবে মানে কেমন বিক্রি হচ্ছে সেটা জানার চেষ্টা করব। তো ভাই, আপনাদের বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। তো সপ্তাহে কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ আমাদের ভালো হচ্ছে, লোক সংখ্যাও ভালো, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
সম্মানিত প্রিয় দর্শক দর্শনার্থীদের শেরপুর চেম্বার অফ কমার্স।
আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা দই ফুচকা অ্যান্ড কাবাব ঘরে রয়েছি। তো আমি জানতে চেষ্টা করবো তাদের কাছ থেকে যে এই মুহূর্তে আজকে শুক্রবার, তো লোক সংখ্যা অনেকটা বেশি দেখা যাচ্ছে, তো বিক্রি কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
রয়েছি এশিয়ান সুপার শপে, এইখানে এই দোকানে 150 প্লাস আইটেম রয়েছে। তো আমরা দেখি তাদের বিজনেসটা কেমন চলতেছে, বিক্রি ভালো হচ্ছে, আমরা জিজ্ঞেস করবো।
মহিলাটাকে।
তো ভাইয়া, বিক্রি কেমন হচ্ছে দোকানে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আরো ভালো হবে।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মেলাতে
আপনারা সবাই চলে আসেন, আপনারা জনগণরা সবাই আসেন, আরো ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে মেলাতে অনেক বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। তো আগামীতে আরো আরো ভালো বিক্রি হবে।
দিন তো সব অফিস বন্ধ থাকে, যারা চাকরিজীবী করে, চাকরি করে ওরা ওই শুক্রবারে ঘুরতে আসে আর কি, মেলার ভিতরে কেনাকাটা করার উদ্দেশ্যে আসে।
তো যারা এখন মেলাতে আসে নাই তাদেরকে কি বলতে চান?
ও আসে নাই তারা, এবং নেক্সট টাইমে আসবে ওই আশা করতেছি।
দোকানে প্রবেশ করতেছি, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কাপড় রয়েছে, শাড়ি কাপড়, থ্রি পিস কাপড়। তো আমরা চেষ্টা করবো, জানার চেষ্টা করবো যে তাদের কেমন বিক্রি হচ্ছে। এই দোকানের কাপড়গুলো মাত্র 350 টাকা। ভাইয়া, দোকানে কেমন বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, দোকানে বিক্রি ভালো।
দোকানে বিক্রি ভালো, মানে প্রতি সপ্তাহে শুক্রবারে মেবি একটু লোক সংখ্যা বেশি হয়
জি, শুক্র শনি তো আপনার সরকার ছুটি, এদিক দিয়ে বন্ধ, লোকজন একটু বেশি হয়।
তো যারা এখনো মেলাতে আসে নাই তাদেরকে আপনি কি বলতে চান?
যারা আসে না, তারা না আসে মেলাটা মিস করবো ভাই, খুব মিস করবো, অনেক কিছু মিস করবে।
অনেক কিছু মিস করবেন। যারা এখনো আসেননি তারা অতি দ্রুত চলে আসবেন, তা না হলে অনেক কিছু মিস করবেন। এই যে দেখতে পাচ্ছেন 350 টাকা দিয়ে কাপড় বিক্রি হচ্ছে। এই কাপড়টা অনলি মাত্র 350 টাকা। যারা এখনো আসেননি তারা অতি দ্রুত চলে আসেন এই শেরপুর বানিজ্য মেলাতে। কেমন হচ্ছে ভাইয়া? তো আপনাদের বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো হচ্ছে।
জি ভাই।
আমি এই মুহূর্তে রয়েছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চিংড়ি জাল ফ্রাইয়ের দোকানে। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে বিক্রি কেমন হচ্ছে। তো ভাইয়া, বিক্রি কেমন হচ্ছে দোকানে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। শেরপুরের বিভিন্ন জায়গা থেকে এই মেলাতে অংশগ্রহণ করেছে উৎসুক জনতা। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো তারা কেমন উপভোগ করতেছে। এই মেলাতে এসে আপনারা কি কি রাইড করেছেন?
ভাই অনেকগুলা, এখানে যা আছে সবগুলাই, নগরদোলা আছে, নৌকা আছে, বড়গুলা আর কি, যেগুলা বাচ্চাদের তো আমরা করতে পারবো না, এগুলাই করছি আর কি।
তো কেমন লাগতেছে মেলাতে এসে?
অনেক ভালো ভাই, অনেক।
অনেক ভালো। যারা মেলাতে আসে নাই এখন পর্যন্ত তাদেরকে কি বলতে চান?
যারা এখনো আসে না তারা সবাই বন্ধু বান্ধব মিলে সবাই আসবে, মজা হবে আর কি, এটাই।
তো যারা এখনো মেলাতে আসেন নাই তারা অতি দ্রুত চলে আসবেন, না আসলে অনেক কিছু মিস করবেন। এটা শেরপুর বানিজ্য মেলা 2025, শেরপুর পৌর পার্ক থেকে।